সম্প্রদায় অর্থাৎ হিন্দু মুসলিম যে দুপক্ষকেই মমতা ব্যানার্জির সরকার ঠকিয়েছে, প্রবঞ্চনা করেছে, এই নির্লজ্জ সরকার দুপক্ষের শিক্ষিত যুবককেই চাকরি থেকে বঞ্চিত করেছে, তাদের হয়ে প্রার্থনা করতে। ঈশ্বর তাদের মঙ্গল করুন। এবং আমাদের রাজনৈতিক দল বিজেপি একেবারেই মুসলিম বিরোধী নয়, সকলকে সঙ্গে নিয়ে চলে এবং সেই জন্যে আমি আজকে উভয় উভয় সম্প্রদায়ের হয়েই তাদের মঙ্গল কামনায় এই পুজো দিয়েছি। আমি আশা করব যে আমাদের এই রাজ্য সরকার নির্লজ্জ হলেও হাইকোর্টের আইন মেনে নিয়ে, হাইকোর্টের বিচার মেনে নিয়ে পুনর্মূল্যায়ন করে যোগ্য প্রার্থীদের চাকরি দেবে যত দ্রুত সম্ভব।
মোবাইল নিচে নাও, মোবাইল নিচে নাও।
আমি ঢুকে বিপদে পড়লাম, না পারছে বেরোতে, না পারছে।
না না, যাও না, কোনো অসুবিধা নেই। জয় মা।
একটু
স্যার একটু ঘুরে প্রণাম করবেন, তাহলে পাওয়া যাবে।
চন্দন, এটা কি হচ্ছে? তুই সামনে দাঁড়িয়ে
তুমি দুটো হাত ঢোকালে কি করে হবে? একটা হাত।
তুমি কটা হাত ঢুকিয়ে
আরে এ আছে, এটা
একটু মোবাইলটা ডাউন করো না, একটু একটু মোবাইলটা ডাউন করো।
ক্যামেরা ক্যামেরাটা যেন না।
স্যার একটুখানি মায়ের দিকে তাকিয়ে একবার প্রণাম করুন, এরকম সাইড দিয়ে। একটু দিদি একটু এগিয়ে আসুন না।
ক্যামেরাটা
কি পাবে?
ওই দিক দিয়ে বেরোবে, ঠিক আছে?
Thank you. আসুন।